হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটি রৌদ্রোজ্জ্বল দিনে আবার তোমাদের সামনে চলে এলাম। এবার রান্না বান্না বসাবো, সেই জন্য গ্যাস ওভেনটাকে আমি মুছতে মুছতে তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। এখন খুব স্পিডে ঝটপট সাড়ে নটার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে আমাকে। একটা দিকে ভাত দেখো ফুটতে আরম্ভ করেছে। হাজব্যান্ডের জন্য অল্প করে ভাত সকালে বসিয়ে দিই। আর একটা প্রেশারেতে এটাতে আমি বিট সেদ্ধ করতে বসিয়েছি, আর ওদিকে শাকটা ধুতে দিয়েছি। তা সকালবেলাটা এইভাবেই প্রত্যেকেই করে যে যার বাড়িতে কাজকর্ম। আর এই বোতলগুলোকে না ধুয়ে রেখেছি, রোজই প্রায় খালি বোতলগুলোকে ধুয়ে রাখার চেষ্টা করি, নাহলে বোতলের ভেতরে একটা কীরকম গন্ধ ছাড়ে। আর চা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো, খালি কাপটা পড়েই আছে টেবিলের ওপরে। এগুলো সব আস্তে আস্তে হবে। তাই এইসব কাজকর্ম করতে করতে একটা প্রসঙ্গ আমার সামনে সবসময় উঠে আসে, আমরা অত্যাধুনিক হয়ে গেছি, আধুনিক বিভিন্ন রকম সরঞ্জাম আমাদের সামনে এখন উপস্থিত। সেই টিভি বলো, কম্পিউটার বলো, ওয়াশিং মেশিন বলো, মাইক্রো ওভেন বলো, সব কিছু, মিক্সার গ্রাইন্ডার। কিন্তু এত কিছু অত্যাধুনিক জিনিসপত্র আমরা পরিচালনা করছি, তা আমার এক এক সময় মনে প্রশ্ন জাগে যে আমরা কি সত্যি আধুনিক, না আমাদের পূর্ববর্তী যারা তারা আধুনিক ছিল। প্রত্যেক বাড়িতেই আগের দিনের কিছু তরি তরকারি বেঁচে থাকে। এখন দুর্মূল্যের বাজারে এগুলো তো আর আমরা ফেলে দিই না, পরের দিন যথাসম্ভব সেগুলোকে গরম করে খাওয়া দাওয়ার চেষ্টা করি। তাই কিছু তরি তরকারি আছে, সেজন্য সকালবেলার চাপটা খানিকটা হলেও আমার কম থাকে, যদি আগের দিনের তরকারি কিছুটা থাকে, আর নাহলে পুরোটাই করে দিতে হয়। আর এইখানে বিটের তরকারি চাপিয়েছি, এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমার মতো ক্যান্সার পেশেন্ট যারা, তাদের এই বিটটা খাওয়া খুব দরকার। তবে বিটের রস করে না আমি খেতে পারি না, তাই এই তরকারি করে খাই। নিজের মতো করে রুচিসম্মতভাবে হালকা ফুলকা করে রান্নাটা করার চেষ্টা করি। শাক তো সেই কাটাই পড়ে আছে, করবো এটার পর আস্তে আস্তে করব। আর ভাতটা না ফুটিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা এবার ফোড়ন দিচ্ছি। আমটা কদিন ধরে কেনা পড়ে আছে, নরম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আজকে টক ডাল করে নিই। আর এই গরমকাল পড়ছে, এখন টক খাওয়ারই সময়। এ সময় টক ডাল, নিম পাতা ভাজা, মানে নিম বেগুন, এগুলো খেতে খুবই ভালো লাগে। করি, মাঝে মাঝেই করি। তবে এর আগে টক ডাল খেয়েছি, এটা ওই যে প্রথম তা নয়, তবে আজকেও করছি টকের ডাল।
সব কিছুই ভাবি করবো, অনেক সময় না গোছানো থাকে না বলে, মানে কেটা কাটা থাকে না বলে সকালবেলা হুড়োহুড়ির সময় আর কি করা যায় না। আর যখন ও খেয়ে বেরিয়ে যায় হাজব্যান্ড, তখন মনে হয় না যে আবার করি, ভাবলাম কি একজনের তো খাওয়া হলো না, থাক কালকে করবো, এইভাবেই থেকে যায়। তবে আমি দেখেছি যখন কাজগুলো সঠিকভাবে করতে পারি তখন মনে হয় যে না আমি ঠিক আছি, তখন মনের জোরটা বেড়ে যায়। আর যখনই কাজগুলো পড়ে থাকে করে উঠতে পারি না, তখন মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি না তো, বা আমি মানসিক দিক থেকে ভেঙে পড়ছি না তো। তো এই ভাবনা চিন্তাগুলো না মানুষকে শক্তিশালী করে দেয়, আবার কোনো সময় দুর্বলও করে দেয়। যেমন আজকের কাজগুলো পরপর হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে না আমি শক্তি হারিয়ে ফেলিনি, আমি করতে পারছি। কিন্তু এই মানসিক জোরটা এক একদিন পাই না, যখন দেখি সব কাজগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
সকালে খেতে দেওয়া হয়ে গেছে। দেখো লাঞ্চ থালি আজকে রেডি, শাক, কলমি শাক ভাজা, বিটের তরকারি, ডিমের কারি আর ডাল। এইভাবে যখন যেরকম হয় সেরকমই রেডি করে দেওয়ার চেষ্টা করি।
এর আগের একটা ভিডিওতে ছেলে আঁকাটা স্টার্ট করেছিল, দেখিয়েছিলাম, তখন একটু সবে স্টার্ট করেছিল। এখন দেখো আঁকাটা প্রায় শেষের দিকে, ও আঁকতে বসেছে এবং রাত্রিবেলাটায় ওর আঁকাটা খুব ভালো হয়। তবে আজকে বেরোবে না বলে সকালবেলায় নিয়ে বসেছে। আঁকাটা কমপ্লিট হলে তোমাদের অবশ্যই দেখাবো। এবং ও কি সঠিকভাবে আঁকতে পারছে বা তোমরা কি বুঝতে পারছো এটা কার ছবি, অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর কমপ্লিট হলে তো বোঝাই যাবে যে এটা কার ছবি, আশা করি। কারণ অতটাও দক্ষ বলে আমি কাউকে মনে করি না। দক্ষতা তখনই প্রমাণিত হবে যখন অন্য সবাই সেটা দেখে ভালো বলবে বা বাহবা দেবে।
কাজকর্ম শেষ হয়ে গেছে প্রায়, কাজকর্ম তো শেষ হয় না, তবে সকালের কাজকর্ম কমে এসছে অনেকটা, আবার শুরু হবে আর একটা নতুন কাজ। তো কাজ করতে করতে তখন বলছিলাম না যে আমাদের যারা পূর্ববর্তী মহিলা, ঠাকুমাদের আমলের কথা আমি বলছি, বা মায়েরাও কিছুটা পেয়েছে, তখন ওই গুল বাছা বা কয়লা বাছা, উনুন নেকানো, তারপরে ঘুঁটে কয়লা এগুলোকে পরিপাটি করে রাখা, কাঠগুলোকে সাজিয়ে রাখা, একটা মানে রান্নার পূর্ব প্রস্তুতি অনেকটা ছিল। এখন আমাদের তো সেগুলো করতে হয় না, গ্যাসটাকে অন করে গ্যাসটা জ্বলে ওঠে। কিন্তু তাও দেখো আমার মুখ থেকেই বেরোলো যে পারি না, গোছানো থাকে না। তা মানুষ যত আরাম পায় না ততই আরামপ্রিয় হয়ে ওঠে। তা আমিও হয়তো তাদের মধ্যেই পড়ি, আমিও আরামপ্রিয় হয়ে যাচ্ছি। ওই জন্য এত কিছু গোছানো থাকা সত্ত্বেও ঠিক করে উঠতে পারছি না, কি জানি কেন পারছি না।
আর আধুনিকতা বলতে গেলে আমার তো মনে হয় যে আধুনিকতা সবসময় মানসিকতায় থাকে। সেই দিক দিয়ে আমার শাশুড়ি মা বলো আর আমার ঠাকুমা, আমার মা, মা জেঠিমা কাকিমারা অনেকটাই আধুনিক। তবে অনেক সময় তো অনেকের মতামতের সাথে অনেকের মতামত মেলে না, তখন হয়তো দ্বন্দ্ব বেঁধে যায় বা একটু রাগ একটু অভিমান সেখানে এসে পড়ে, সেটা সব সংসারেই হয়ে থাকে। আর আধুনিকতা, এখন আধুনিকতা বলতে মনে হয় বেশিরভাগই বোঝে পোশাক, তা কিন্তু কখনোই নয়। পোশাক শুধুমাত্র এক ঝলক দেখা, কিন্তু মানসিক আধুনিকতা সেটাকে অনুভব করতে গেলে একটি মানুষকে অনেক দিন পর্যন্ত ওয়াচ করলে তবেই আমরা বুঝতে পারবো সে কতটা আধুনিক। যাক, অনেক চিন্তা ভাবনা করি, সেগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। এই আধুনিকতা সম্বন্ধে তোমাদের মতামত কি অবশ্যই জানিও কিন্তু। আর সবাই নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। আর আমি সবসময় কামনা করব আমার সাথে সাথে আমার অন্যান্য বন্ধুরাও সুস্থ থাকুক, ভালো থাকুক। এবার খাওয়া দাওয়ার পালা, যাই এবার খেতে দিই।